আমি আজকে নতুন একটি যাত্রা শুরু করতে যাচ্ছি। আজকে প্রথম দিন আমি JAPAN যাওয়ার জন্য চেষ্টা করছি। সেজন্য সর্বপ্রথম জাপানি ভাষা শিখতে হবে, N5। N5 শিখে তারপরে হচ্ছে পরীক্ষা দিতে হবে। আমি পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, ফার্স্ট টু লাস্ট কিভাবে আমি ভাষা শিখব এবং কিভাবে কি করছি, আপ টু ডেট আমি আপনাদেরকে সব কিছু দিয়ে যাব। আমি ইচিবানে ভর্তি হয়েছি, এটি প্রায় 3 মাসের কোর্স। প্রতি ক্লাসে কি হয় সেটিও দেওয়ার চেষ্টা করব।
আজকে আমার জাপানি ল্যাঙ্গুয়েজ ক্লাসের প্রথম ক্লাস ছিল এবং আজকের এক্সপিরিয়েন্সটা কীরকম সেটা একটু শেয়ার করছি। আসলে কীরকম হলো আজকের ক্লাসটা, কি কি শিখলাম আমি, কি মনে হলো প্রথম ক্লাসে? প্রথম ক্লাসে আমার অবশ্যই খুব কঠিন মনে হয়েছে। মনে হয়েছে যে এগুলো কি লেখা, যখন দেখেছি তখন মনে হয়েছে যে তেলাপোকা মনে হয় পৃষ্ঠার উপর দিয়ে হেঁটে গিয়েছে, দাগ দুঃখ হয়েছে। এটা হচ্ছে জাপানি ভাষার জাপানি হরফ। মনে হলো খুবই কঠিন। আসলে প্রথম অবস্থায় সবারই কঠিন মনে হয়। দেখি যে এক মাস পরে কীরকম লাগে। যেটা এক কঠিন জিনিস শুরু করেছি, শুরু করে প্রথম এক ক্লাস, দুই ক্লাস, তিন ক্লাস, এভাবে যে যে কিছু ক্লাস করার পরে বুঝতে পারবো যে এটা একটু আয়ত্তে আসতে থাকবে, তখন বুঝবো যে আমি পারবো কি পারবো না। কিন্তু আমি ডিটারমাইন্ড যে আমি এটা করেই ছাড়বো। এবং আজকের ক্লাসে আমি কি কি শিখলাম, কিছু গ্রেডিং শিখলাম, কিছু শব্দ অর্থ শিখলাম, যেমন চিচি মানে হচ্ছে বাবা, মা মানে হচ্ছে হাহা, তারপরে ওয়াশ, তারপরে আরও শিখলাম হাজি মামাস্তে, এটা হচ্ছে প্রথম কারোর সাথে দেখা হলে এটা বলে। তারপরে আরও যেটা শিখছি সেটা হচ্ছে কনবাওয়ে, এটা হচ্ছে গুড আফটারনুন। সো এরকম কয়েকটা ওয়ার্ড মিনিং শিখেছি, ভালোই লাগলো। দেখি নেক্সট ক্লাসে কি হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটি স্টেপ আমি চিন্তা করেছি আমি আপনাদের সাথে শেয়ার করব এক এক করে।